স্বামী স্ত্রী সংসারে একটা ঋণ হয়েছে, স্বামী জানে কিন্তু সে দিতে চাচ্ছে না ঋণটা, স্ত্রীর ঘাড়ে পড়ছে, স্ত্রী ঋণটা করছে। সেই ঋণটা শোধ করার জন্য অনেক মিথ্যা কথা বলা হচ্ছে, মিথ্যা কথা বলে কি ঋণটা শোধ করা যাবে?
মিথ্যা কথা কে বলছে? স্বামী বলছে না স্ত্রী বলছে?
স্ত্রী বলছে,
স্ত্রী বলছে।
কারণ ঋণটা নিচ্ছে কিন্তু স্ত্রী, সেটা স্বামী সন্তান সবাই জানে, কিন্তু ওনারা দিতে নেগলিজেন্সি করতেছে, দিতে চাচ্ছে না ঋণটা।
আচ্ছা আচ্ছা, জানে।
5-6 বছর হয়ে যাচ্ছে, ঋণটা দিতে চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এখন ঋণটা যে স্ত্রী নিচ্ছে তার ঘাড়ে তো পড়ছে, যে যার কাছে নিচ্ছে সে তো তার স্ত্রীর কাছেই চাচ্ছে। এখন স্বামীকে যদি বলে যে অনেক ইয়ে করতেছে যে এখন না দেরি আছে, এটা ওইটা অনেক কিছু বলতেছে, কিন্তু স্ত্রী যদি মিথ্যা কথা বলে স্বামীর কাছেই টাকাটা আদায় করে নিয়ে ঋণটা শোধ করে, এত স্ত্রীর গুনাহ হবে কিনা?
গুনাহ তো হবেই, এটা স্বামীর উপরে এটা ফরজ না ওয়াজিব না, এটা হলো ঋণ যিনি করছেন তিনি
মিথ্যা কথা বলে দায়িত্বশীল,
পরিশোধ করবেন। এখন স্বামীকে অনুরোধ করতে পারেন, তিনি নাও দিতে পারেন, দিলে তো ভালো, না দিলে তার গুনাহ নাই। তো স্ত্রী তার দায়িত্বে এটা এই ঋণ থাকবে, এটা তার উপরে ওয়াজিব, এটা ফেরত দেওয়া যে
রাইট। কিন্তু এই জন্য তিনি যে বিভিন্ন মিথ্যা কথা বলা তার জন্য ঠিক হবে না, এটা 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 গুনাহ হবে।
না না না
আমি শুনেছি যে ওই মানে কোনো একটা পরিবারের কোনো একজন ব্যক্তি যদি হাফেজ হয়, কোরআনের হাফেজ হয়, তাহলে সে নাকি তার পরিবারের 40 জন ব্যক্তির জন্য সুপারিশ করতে পারে জান্নাতে যাওয়ার জন্য।
হুম হুম
এখন আমার প্রশ্ন হলো, আসলে কি তাই? সত্যি কি পারে কি না একজন হাফেজ? সে যদি হাফেজ হয় তাহলে নাকি সে কি সত্যি পারবে মানে তার পরিবারের লোকের জন্য সুপারিশ করতে জান্নাতে যাওয়ার জন্য? তা তো সুপারিশ করার এখতিয়ার তো শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই থাকার কথা।
বংশের কেউ যদি একজন হাফেজ হন, তিনি 40 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবেন, এরকম কোনো বর্ণনা, সহিহ বর্ণনা রয়েছে কিনা?
না, এমন কোনো বর্ণনা আমার নজরে আসে নাই যে একজন হাফেজ হলে 40 জনকে, তাহলে তো সবই জান্নাতে চলে যাবে প্রায়।
মানে গোষ্ঠী চলে যাবে।
জি,
আগে হাফেজ সাহেব নিজে পার হতে হবে, পরে আর অন্যদিকে চেষ্টা করতে হবে।
তাই আল্লাহ তাআলা তৌফিক দিবেন ইনশাআল্লাহ।
আমিন আমিন ইনশাল্লাহ।
জি।
ছয় ছেলে আমাদের, বড় ইয়া তারা তারার বাপর ব্যবসা কররা।
হুম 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 কাপড় ব্যবসা করতেছেন?
হ্যাঁ, তখন বাপ বেমার পড়ে গেছে, অসুস্থ, তানোর প্রত্যেক মাসে 20,000 টাকা 30,000 টাকার ঔষধ লাগে।
আচ্ছা, বাপ,
ও কারণে তানোর চ্যালেঞ্জে তানোরে ফালাইয়া গেছে কি চেক করে লইছে।
আচ্ছা আচ্ছা, বাবা অসুস্থ
এখন এই সময় আমরা কিতা করতাম? আমরা তো তারা দেখরা না, টাকা বাইরা না।
দেখতেছে।
এখন আমরা আল্লাহর দরবারও কিতা কইয়া ফরিয়াদ করতাম যে আমরা বেচেনতে আমরা সম্পত্তি খাড়িয়া নি লাগি, ব্যবসা নি লাগি, নিয়া বাপ অসুস্থ থাকার কারণে আমরা ফুয়াইনতে আমরা ফালাইয়া গেলাম।
আচ্ছা,
বাচ্চাইন্তর লাগি আল্লাহর কিতা বিধান আছে, আমরা করণীয় কিতা?
এই ক্ষেত্রে বাবা মা দোয়াই করতে পারে আল্লাহ তাআলার কাছে যে ছেলে পেলেদেরকে আল্লাহ তৌফিক দেন, তারা যেন ঋণের দায়িত্ব এটা বহন করতে পারে, হক আদায় করতে পারে।
বাবা মার হক আদায় করেন,
এই জন্য দোয়া করা ছাড়া আর কি, আর তাদেরকে বুঝাতে হবে, ওয়াজ করতে হবে, সামনে বসে ওয়াজ করবে যে বাবা মা বড় হলে তাদের তাই দায়িত্ব, তার ছেলে সন্তানদের দায়িত্ব আছে।
বোঝাতে হবে। সন্তানদের নিতে হয়।
জি।